আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা কিছুদিন আগে একটা নতুন গ্রামে কাজ দিয়ে আসছি। ওনাদেরকে আমরা নতুন গ্রামে একদম নতুন মানুষদেরকে কাজটা শিখাচ্ছি। তো জানি না ওনারা কিরকম কোয়ালিটি দিয়ে বানাচ্ছে প্রোডাক্টটা, দুই দিন ধরে যাওয়া হয় নাই। তো আজকে আমরা সেখানে যাব এবং দেখবো ওনাদের প্রোডাক্টগুলোর কোয়ালিটি ঠিক আছে কিনা এবং কে কত পিস বানিয়েছে, এবং যাদের মধ্যে সবচেয়ে বেশি প্রডাক্ট বানাবে ওনাদের মধ্যে যায় সবচেয়ে বেশি প্রডাক্ট বানাবে তাকে একটা ছোট্ট গিফট দেবো, যাতে এই কাজের প্রতি ওনাদের একটু আগ্রহ বাড়ে। তো চলুন আমরা সেখানে যাই, দেখি ওনাদের প্রোডাক্ট গুলো ঠিক আছে কিনা। টেনশনের মাঝেই আছি, যেহেতু নতুন মানুষ, একদম নতুন গ্রামে আমি কাজটা শিখিয়েছি। তো চলুন আমরা যাই, ওখানে কোয়ালিটি গুলো দেখবো এবং দেখবো কে এই প্রাইসটা পায় বা আমাদের ছোট্ট উপহারটা কে পায়। তো চলুন যাই আমরা কাজের সাইডে। তো যাই হোক, চলুন আমরা এখন আমাদের কাজের সাইডে যাই এবং ওখানে গিয়ে কিন্তু আমরা আগে বলবো না যে কাকে পুরস্কারটা দেবো, বা আমি এই নিয়ত করে যে গেছি যে আমরা তাদেরকে একটা পুরস্কার দেবো, তো ওনাদেরকে কিন্তু আমরা ওখানে গিয়েও জানাবো না। শেষে দেখবো যে কে কত পিস বানিয়েছে, মানে যে বেশি বানিয়েছে তাকে একটা ছোট্ট উপহার দেবো। তো আগে আমরা কাজের কোয়ালিটি গুলো করি, দেখি কিরকম হয়েছে।
তোমার এই যে সামনে তোমার আঠাশ হয়, উনত্রিশ হয়, ফির পেছনে ফির তিরিশ হয়।
এটাই তো সমস্যা।
তোমার ডাইসের বাবা সমস্যা তাহলে। হ্যাঁ, এটা তিরিশ। ওই সবগুলো আঙ্কা খুলে খুলে মাপছে, সবগুলো আঙ্কা হয়।
উনত্রিশ
ফির আঙ্কা টানলেও তো হয় না,
টানলে হয় না, এটা তো ছোট হয়ে যায়,
মানে টানলেও তো আর ওখান বাড়ে না কেন।
পারবেন না তো। একবার বুনে হয়ে গেলে আর টানলেও পারবেন না।
হ্যাঁ,
তো সেদিন দেখি
এখন থেকে কি করবেন জানেন, ডাইসটা কই, ডাইস দাও তো, এই যেমন এখানে আছে না, ধরো যার নাট নাই, কি শিখিয়ে দিন, যার নাট নাই এরকম একটা ইয়াও নেবেন, ধরো একটা কাবারি নিয়ে নেন এইরকম,
হুম, আমার খেলবি মাথার গাড়ি দেবেন।
এই যে এই অনুযায়ী এখানে ধরো কাবারি এখান, এটা এখানে ফিরে দিন আপ দেবেন আগে তিরিশ কোণ পর্যন্ত আছে কাবারি এখানে, এই তিরিশ সিএম এটা নয়, এটা একটা খিল গাড়বেন, এটা একটা খিল গাড়বেন, খিলটা গাড়ি এইটা যদি এই পাশে দেন, এটা আর ওই পাশে চাপি যাওয়া নাই যাবে তোমার। ওই ওখান
আমার তো নাট আছে, নাট দিয়ে তো আমি নাট দিয়ে তো গাতো।
নাট দিয়ে নাট দিয়ে যে যে ছোট হইতেছে, নাট দিয়ে যে ছোট হইতেছে, ওটা বানাইতে ভুল করে ফেলাইছে। এখন তো ওই অনুযায়ী বানাইলে হবে না, এই যে ফ্রেম বানাইছে এটা বানাইছে হয়তো ভুল করে বানাইছে। আর আর একটা কাম হইবে, যদি নাট দিয়ে করবে চান তো এই উল্টা পাশে ধরা লাগবে, মানে এই পাশে এই জায়গা থেকে ধরবেন, এই জায়গা মানে এই জায়গার নাটটা তো ঠিক আছে না,
হ্যাঁ, পেছনটা ঠিক আছে, কিন্তু সামনে যা
এই জায়গা থেকে এটা পর্যন্ত গাঁথবেন, গাঁতিয়ে এটা টান দিয়ে দিক বাই করে দিয়ে আবার এই জায়গা পর্যন্ত গাঁথা লাগবে। এখন দুইটা বুদ্ধির একটা কাম না কেন হয়, কাবারের দুইটা খিল দিয়ে এরকম করে খিল দিয়ে যেন ভেতর পাশে না যায়, এই পাশে যদি ধরেন, আর না হলে উল্টে পাশে এই পাশে,
আর না হয় করবে
খুঁটি খুঁটি গাড়ি দিয়ে খুঁটির ভিতরে করবে,
তাকে তো কত কাবারি
যে সেইটাই তো যে কোনো কিছু করলে এখন কাবারের দিলে যেটা সেটা বানবার পারবেন, আর মাটির যদি গাঁথেন তো এখন জায়গা বেশি করা লাগবে। আর যদি
ওই মাটির খুঁটিটা দিয়ে মানে ওই শিবগুলো এই পাশে এখন দিবেন, এই পাশে এখন দিয়ে এটি একটি কিনে আনছি
হোক, একে খালি মাপটা করা লাগবে।
যেমন হোক মাপটা নিয়ে এসে লাগবে তিরিশ, ঠিক আছে।
তিরিশ।
পেঁয়াজ গুলা তো এলে তোমার
হ্যাঁ, এই যে এগুলা এই যে মরে গিয়ে ওই আমার গুলা নিয়ে যাও তোরা। কষ্ট হয় আল্লাহ রে, হাড় হাড্ডি লাগি যায়। এ ডাঙাইলেও হয় না। এরা কি ছবি তুলছে নাকি? দূর দূর।
দূর বুনুন টেক না ইয়াও করে দেন। এই দেখো না ঠিক আছে, তোমার বুনুন ঠিক আছে, খালি এই যে মাথাটায়
সব ঠিক আছে, এই মাথা খান আসলে মুখ তো কেড়ে আগে হয় কেন?
মাথা খেন আসি মোর উনত্রিশ হয়, ওই উনত্রিশ
উনত্রিশ আঠাশ, উনত্রিশ আঠাশ ইয়া হয় না।
এখন যেটা কইনো ওই রকম বুদ্ধি করা লাগবে, যে কোনো যেমনি হোক। তোমার কোন গুলো
কেন কি আমার কোন
তোমার পেঁয়াজ গুলো চেকন চেকন হয়, তোমার এই যে এইরকম পেঁয়াজ গুলো হইতেছে না কেন?
এই দেখ মোর মাথা নেই।
এইরকম বড় বড় করবেন পেঁয়াজ গুলো। কয়খান বানাইছেন? এগারো খান। কিন্তু এইরকম ফাঁক যান না থাকে, যেটাই বানাবেন এখন থেকে খিচে নাকবি। আর খারাপ হলে কিন্তু আমরা নিবে নেই কয়া দেন, কারণ আমরাও টেকা দিয়ে নেবো, যাই কিনবে তাইও টেকা দিয়ে কিনবে।
যাইয়ে ধরিয়া হয়
এইটা কার তোমার? এই যে এইখান এই আড়ে থেকে খুলে নাকবি।
ওই ওখানে জায়গা উড়ে উড়ি করে বাই করিয়ে পরে গাছ এমনি গাছ
হুম,
হয় একটি সেই কষ্ট হয় মানে।
এই যে এই জায়গা পর্যন্ত খুলে নাকবি। একবারে চাপি গেছি। এটা তোমার থাকবে কি কাজত ব্যবহার হবে জানেন? এটা একটা টেবিল আছে না, টেবিল, টেবিলের উপর থুয়ে বড় হোটেল যেগুলো আছে ইয়ার উপর থইবে, থুয়ে খাইবে, খাই এটাই একবারে ফেলে দেবে। এখান সহ ময়লা টয়লা যায় এসে থাকবে, একবারে ফেলে দেবে।
হ্যাঁ
এলে বিদেশে যেলে দামি দামি হোটেল আছে সেগুলো ব্যবহার করবে। এখন মানুষ তো আর খারাপ জিনিস নিবে না,
না ওগুলো তো রং দিয়ে ফেলা,
আমরা ফিরে এলে নাফি নাফি নেবে, বুঝছেন? এই জন্য ঝামেলা।
লাল রং দেবেন একেবারে পরিষ্কার দেখা যাবে। নো
প্রথমটা যদি এইরকম হয়, প্রথমটা ধরো বেশি ভালো দেওয়া যাইতেছে না, এটা খুলি ফেলাইবেন, বুঝছেন? প্রথম খারাপ হাতে ধরতে যদি যেটা টেরি বেরি হবে, এটা খুলি ফেলাইবেন, এই পাকে এখন বেশি করে পেঁচাইলে এটা কিন্তু হয়ে যাবে মাপ। তোমারও কিন্তু ফাঁক ফাঁক হইতেছে। কয়খান বানাইছেন?
কয়খান এটা অর্ডার পাঁচখান, এই যে দুখান আধা ঘন্টা আছে।
ছয়খান খালি? আধা ঠ্যাংরা হয়েছে।
ঠিক আছে,
আর কার আছে তোমার? ও মা, ইমান না সবগুলাই ফাঁক হয়েছে।
ওই বাই করতে গেলে থাকিতে
ওরা বাতাস পাবার জন্য আমার গেছে।
খারাপাতি তো যায় নাই।
এই এই যে দেখো না দেয় নাই।
খারাপ পাতি ঢুকে গেছে।
তোমাকে নতুন করে শিখে রাখবে না কারোর সাথে?
ওই রডে রডের উপর দিকে
এই যে এখানটা এখন হয় নাই, এই যে খারাপ হাতে বাইর হয়ে আসতেছে। এই যে দেখো। তোমার বাড়ির সাথে কার বাড়ি এখানে?
ওই যে যাই কালকে আরো একটা দেখাইলে
উমার বেটার বউ একটা
হ্যাঁ,
ওটা তিনজনেরা করে।
আছে, উমার যাও একটা আছে।
উমার সাথে উমার সাথে বসে এখন বানাইবেন পুরাটা, বানিয়ে যান কোনো ভুল, এই ভুলগুলো যেন না হয় আর। আর এই দোকান কিন্তু চলবে না, এই দোকান ফির দেন না, বুঝছেন? এই দুটার আশাই বাদ দিয়ে দেন, এই যেটা হয় একবারে।
ওই ওই বাড়ি ফেলে দিয়ে দাও দাও।
কি করবো কত?
একবারে পাতলা হয়ে গেছে।
এইখানে
তাও আমাকে যদি তিরিশ দিবার পারেন রড ছাড়াই বানান, সমস্যা নেই।
আসলে আগে যেগুলো হয়েছে ওগুলো থাক, এখন
চেষ্টা নয় করাই নাকবে। এলে যে ধরো ধানের ভেতর যেমন পাতান যায়, তেমন এলে ধানের ভেতর পাতান যে কয়খান হয়েছে এলে কয়া বলে দেওয়া যাবে, কিন্তু সবগুলাই তো দেওয়া যাবে না, ওইটা আনাই নাকবে।
এখানে আমরা এলা এইখান পোড়া দেবো আজকে।
মানে ওদিক হয় কি এদিক আর
ওই মামা এইখান দিলাম ভাত তরকারি আর এইখানে রাখছেন পুরি মেলা।
হ্যাঁ, এলে কার?
হয় হয় হয়
মুড়ি
ও মুড়ি মারা দেখেন, দেখো তো মুড়ি মারা পারেন নাকি? যাই হোক, দেখতেই পেলেন যে অনেকেরই কিন্তু কাজটা ভুল হয়েছিল, আর ভুল হওয়াটা স্বাভাবিক, কারণ ওনারা একদম নতুন মানুষ। ওনাদেরকে আমি একদিনে যা শিখিয়েছি সেই অনুযায়ী ওনারা বানিয়েছে, তবে অনেকগুলো ভুল হয়েছে, ওনাদেরকে আবার আমি ভালোভাবে বুঝিয়ে দিয়ে আসি। এখানে আমরা প্রায় দুই ঘন্টার মতো সময় দিই এবং আমি মুড়ি ভাঙাটা দেখাচ্ছি যে এই প্রোডাক্টটা কিরকম হয়। তবে আপনারা আমার ভিডিও আছে, এই প্রোডাক্টটা পুরো বানিয়ে দেখিয়েছি আমি, আমার চ্যানেলে ভিডিও আছে, ওখান থেকে চাইলে আপনারা দেখে আসতে পারবেন। আর এতক্ষণ পর্যন্ত যারা দেখতেছেন বুঝতেই পেলেন যে গ্রামের মানুষদেরকে নিয়ে কিভাবে কাজ করি আমি, এবং গ্রামের মানুষ কিন্তু ক্যামেরার সামনে আসতে একটু দ্বিধাবোধ করে, এই কারণে সবার মুখগুলো আমি সেভাবে উঠাই না বা ভিডিওর কোয়ালিটিটাও সেই রকম হয় না। তো যাই হোক, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পুরস্কারটা দেবো, দেখি কি পাই। এইটা দিলে তো সুন্দর দেখা যাবে, এইরকম তো আর থাকবে না। মুড়িটা যখন দুই সাইডে ভাঙা থাকবে তখন আর ঝেল ঝেলই থাকবে না, একবারে যেমন ওই যে পাপোশ গুলা থাকে না দুয়ারের মুখের হচ্ছে বিছে, একবারে সেই রকম দেখা যাবে। এখন কয়খান বানাইছেন?
হিসাব নাই মোর বাবা।
বাড়িতে আছে নাকি?
হয়,
কয়খান তাও?
তিরিশ করে মতন বুঝি হইবে।
ওই দেখো
মেলায় তো বানাইছেন তিরিশ খানের মতো।
তাই খাবার দেবে বানাইছি।
সেটাই, আর গুলাই বেশি ভালো হয়েছে।
তিরিশ কিন কাটছে, তিরিশ কিন।
তিরিশ খান গাচ্ছে না, কেউ আর গাতে নেই এতগুলো।
না
বুঝছেন, আমি মনে মনে কিন্তু একটা নিয়ত করে আসছি, বুঝছেন, যাই বেশি বানাবে তা পাঁচ।
কখন করে দিনে গাতি।
শোনো আমার কথাটা শোনো আগে, আমি অফিস থেকে নিয়ত করে আসছি যাই বেশি বানাইবি তার পাঁচশো টাকা পুরস্কার দেবো।
আলহামদুলিল্লাহ।
ধরো।
তোমার পুরস্কার ভালোবাসা।
তো যাই হোক, পাঁচশো টাকা কিন্তু বড় বিষয় না, তবে এই টাকাটা দেওয়ার কারণ হচ্ছে তাদের যেন কাজের প্রতি একটু আগ্রহ বাড়ে, মানে এইটা দেখে অন্যরাও ভালো করে কাজ করবে এবং মনোযোগ দিয়ে কাজটা করবে, যেহেতু ওনারা একদম নতুন মানুষ। আর যেমনটা আগেই বললাম যে আমি গ্রামের মানুষদেরকে নিয়ে কাজ করি, সবার ভিডিওটা সেইভাবে উঠাইতে পারি না, বা আমার এগুলো কিন্তু কোনো স্ক্রিপ্ট না, এই কারণে ভিডিওটা সেইভাবে হয় না। সবাই একটু তারপরেও সাপোর্ট করবেন এবং ভবিষ্যতে যেন আরো ভালো কিছু করতে পারি, আরো কিছু নতুন গ্রামে কাজগুলো দিতে পারি, সবাই একটু দোয়া করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।